নমস্কার বন্ধুরা, আমরা আজকে একটা নতুন স্টাইলে রান্না করব, KFC স্টাইলের মাংস, ভাজা মাংস করে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন আমাদের সাথে।
আমি তো এইসব নাম কোনোদিনও শুনছিও না, আমি দেখছিও না, আমার নাতি খায়।
বন্ধুরা, তারা তো কিছু বলতেই পারছে না এটার নামটা বলে অনেক কঠিন <laughs> লাগছে। বন্ধুরা, এটা হয়েছে KFC স্টাইলের চিকেন। এটা সবখানেই পাওয়া যায়, অনেক দাম থাকে এটা। এই জন্য আমরা ভাবছি আজকে বাড়িতে বানিয়ে দেখাবো, এসব করব। তো আপনারা পুরাটা ভিডিও দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
আমরা এখন পেঁয়াজ, রসুন, আদা, এই তিনটা জিনিস কেটে নিয়েছি। এটা এখন পেস্ট করব, করে এটা তৈরি করা স্টার্ট করব এখন থেকে। এখানে 100 গ্রামের মতন হবে ময়দা নিয়েছি। নুন যার যার অনুযায়ী সারে দিয়ে দেব। এটা একটু গরম মশলা দিচ্ছি, গুঁড়া একটু দেব 1 চামচ, একটু হলুদ দেব 1 চামচ। এখানে আমরা 4টা leg piece নিয়েছি। এটার মধ্যে এখন একটু আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েছি, সস দিয়েছি 1 চামচ, নুন একটু দিলাম, সামান্য একটু লাল লঙ্কা দিয়ে নিলাম, মেখে ফেলছি। আমরা এটা এখন মেখেছি, এখন এটা 20 মিনিটের মতন রেখে দেব। দুটো ডিম নিয়েছি, এখন একটু ফেটে এখন মাংসটাকে এটার মধ্যে কোট করে নেব। এখন ডিমটার মধ্যে কোট করব।
এখন আমরা তেলটাকে গরম করেছি, করে ডুবা তেলের মধ্যে ভাজছি। দুটো দিয়ে দিলাম। আমাদের মাংস ভাজা হয়ে গেছে, এখন নামায় নিচ্ছি। এই যে দেখুন।
বন্ধুরা দেখুন, আমাদের KFC স্টাইলে লেগ পিসগুলো হয়ে গেছে। এখন টেস্ট করে দেখাবো একটু।
হেভি টেস্ট হয়েছে। আপনারাও দেখে বাড়িতে করে নিয়ে টেস্ট করে দেখেন, খুব টেস্টি।
বন্ধুরা দেখুন, এটা খুবই টেস্টি আছে। আপনারাও টেস্ট করে এখানকে বানিয়ে খেয়ে দেখবেন, অনেকই টেস্টি হয় KFC style. এটা আমরা দোকানে অনেক দামে কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানালে অনেকেই সোজা পদ্ধতিতে আপনারা বানিয়ে খেতে পারবেন।